উনি হলেন ঠান্ডা কোকিল। উনি যেখানেই যান সেখানেই সব ঠান্ডা হয়ে যায়। ওনার টোপচারে মাছ কোকিলের সুরে ডাকা শুরু করে।
ভাই, আমার 10 কেজি চার।
ভাই, আমার 20 কেজি লেপিং।
ভাই, আমার 50 কেজি চার।
ভাই, আমার 100 কেজি চার।
পুরস্কার তার জন্য হাতের ধুলো মাত্র।
হ্যাঁ ভাই, টিকিট দেন, যত টাকা লাগে আমি পাঠাবো। কম্পিটিশনের টিকিট দেন, আমি মাছ ধরে প্রথম পুরস্কার পাবো।
আর তাই তো ওনার খ্যাতির এতই বিড়ম্বনা।
এই জোরে টান, জোরে টান, জোরে টান, জোরে টান। এই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এ ভাই, আমার টাকা দেন, এ ভাই, আমার টাকা দেন, এ ভাই, আমার টাকা দেন।
এই আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে।
লিচুর টাকাটা দেন, এই ভাই, আমার লিচুর টাকাটা দেন, এই ভাই, দিয়ে যান ভাই।
লিচুর টাকাও।